আমি তার সাথে কথা বলেছি, আমার কাছে সেই কল রেকর্ডও আছে, তিনি শুধু দায় এড়িয়ে যাচ্ছেন। এখানে গণপূর্তের যে ইঞ্জিনিয়ার দায়িত্ব পালন করেন মেহবুবুর রহমান, আমি তার সাথে কথা বলেছি কিছুক্ষণ আগে, তার দায়িত্বে যথেষ্ট অবহেলা রয়েছে। এটা কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান গণপূর্তের, এখানে যে ইঞ্জিনিয়ার এটার রক্ষণাবেক্ষণের দায়িত্বে এবং তার টিম দেওয়া আছে আনসার নিরাপত্তার জন্য, সে কিন্তু কোনো কাজ করে নাই। বরং আমি তার সাথে কথা বলেছি, আমার কাছে সেই কল রেকর্ডও আছে, তিনি শুধু দায় এড়িয়ে যাচ্ছেন। এবং শাহবাগ থানা আছে, তাদের কিন্তু দায়িত্ব এই অত্র অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা করা, কেউ কিন্তু দায় এড়াতে পারবে না। পাশাপাশি আমরা যারা শিক্ষার্থী এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতনতার জায়গা থেকে আমাদেরও কিন্তু মোরাল কিছু দায়িত্ববোধ আছে। সেই জায়গা থেকে আমি মনে করি না যেটা এককভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি এবং প্রক্টরেরই দায় এবং এই জন্য আসলে তাদের পদত্যাগ চাইতে হবে। তবে আমি এইটা মনে করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি মহোদয় এবং প্রক্টর মহোদয় ওনারা সর্বোচ্চ একটা গুরুত্বের জায়গা আছে। আর এটা একটা সেন্টিমেন্টাল অ্যাক্সিডেন্ট, আমাদের এক ভাই চলে গেছেন, যারা আমরা তাকে ভালোবাসি, তাকে স্নেহ করি, তাদের একটা আবেগের জায়গা আছে। সেই জায়গা থেকে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিষয়টাকে সফটলি ডিল করবে, সবার আবেগকে মূল্যায়ন
এই
বা এই
করবেন এবং
এই এই এই
সহিংসতার রাজনীতি, হানাহানি কিভাবে বন্ধ করা
নিরাপত্তার বিষয়টাকে মূল্যায়ন করবেন।
হত্যার পিছনে কে বা কারা জড়িত কিছু জানতে পারছেন কিনা?
যাবে?
আমরা এখন পর্যন্ত জানতে পারি নাই, আমরা এটা সুষ্ঠু তদন্তের দাবি জানাই, কারণ এটা সেন্সিটিভ বিষয়। এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আবার এখান থেকে কোনো একটা ইস্যুকে ক্রিয়েট করা, সেটাকে আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি।
এটা কি রাজনৈতিক কোনো হত্যাকাণ্ড হতে পারে?
হ্যাঁ, কারণ কোনো একটা হত্যাকাণ্ড, কোনো একটা লাশ, এটাকে কেন্দ্র করে কোনো একটা ইস্যু তৈরি করা, এটাকে কোনো দিকে ডাইভার্ট করা, এটাকে আমি ব্যক্তিগতভাবে অপছন্দ করি। আমি এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তের দাবি জানাই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে দাবি, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা, বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে এনভায়রনমেন্ট আছে, বিশেষ করে সোহরাওয়ার্দী উদ্যানকে এই মাদকের আখড়া থেকে মুক্ত করা, সিন্ডিকেট ছিনতাইকারীদের আখড়া থেকে মুক্ত করা, সেটার জন্য বিশ্ববিদ্যালয়কে দায়িত্ব পালন করতে হবে এবং আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করব। এবং আমি আবারও বলছি যে এখানে গণপূর্তের যে ইঞ্জিনিয়ার দায়িত্ব পালন করেন মেহবুবুর রহমান, আমি তার সাথে কথা বলেছি কিছুক্ষণ আগে, তার দায়িত্বে যথেষ্ট অবহেলা রয়েছে এবং উনি বলেছেন যে এখানে উদ্ধার অভিযান চালাবেন, আমরা তাকে সহযোগিতা করব।
আমরা কিন্তু কখনোই দেখিনি যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানকে উন্মুক্ত করার জন্য এই যে এখানে মাদকের আখড়া হচ্ছে, এখানে বিভিন্ন রকমের অপকর্ম হয়, সেটার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কখনো সোচ্চার ছিল না। আমার মনে পড়ছে না এরকম কিছু।
না, এটা তো ভুল মেসেজ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোচ্চার ছিল। 5 আগস্টের পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সামাজিক সংগঠন আছে, গ্রিন ফিউচার ফাউন্ডেশন, আমি সেটা শুভেচ্ছা দূত, সেই সংগঠনের জায়গা থেকেও প্রক্টর মহোদয়ের সাথে অসংখ্যবার মত বিনিময় করা হয়। প্রক্টর মহোদয় একটি চিঠি ইস্যু করেন এই গণপূর্তের ইঞ্জিনিয়ারের কাছে, যেন এখানে একদম সিলগালা করে দেওয়া হয়, একদম টিন শেড দিয়ে। টিন শেড এখানে লাগানো হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটা বইমেলার সময় খোলা হয়। পরবর্তীতে সেই ইঞ্জিনিয়ার এটাকে আর লাগাননি। পরবর্তীতে এখানে আপনার হচ্ছে লোহার শৃঙ্খল দিয়ে সেটাকে আবদ্ধ তালাবদ্ধ করা হলেও পরবর্তীতে এটাকে আবার তিনি বলছেন যে ভেঙে ফেলেছেন, খুলে ফেলেছেন। এখন কথা হলো, দেখেন ভেঙে ফেলেছেন, খুলে ফেলেছেন, এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব কার? এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব তো উনার। তাহলে আজকে ভেঙে ফেললো, কালকে এটা নাই, তাহলে আপনি যখন জানলেন যে এটা নাই, আপনি কেন তখন সেটার আসলে পরবর্তীতে আর তত্ত্বাবধান করলেন না? তার মানে সোহরাওয়ার্দী উদ্যানের তত্ত্বাবধানের যে গণপূর্তের ইঞ্জিনিয়ার রয়েছেন, এটা কিন্তু মানে মেজরিটি দায়ী কিন্তু আসলে তার, মেজরিটি দায়িত্বই আসলে তার। তিনি সুস্পষ্টভাবে তার দায়িত্ব লঙ্ঘন করেছেন। এবং এই যে আমাদের শাহবাগ থানা আছে, সেই শাহবাগ থানার কিন্তু দায়িত্ব এই শৃঙ্খলাগুলো বিধান করা। নাকের ডগায় শাহবাগ থানা, এইখানে কিভাবে মাদকের আখড়া গড়ে ওঠে, এইখানে কিভাবে সিন্ডিকেট গড়ে ওঠে, এইখানে কিভাবে ভবঘুরেরা এখানে বসে থেকে মাদক সেবন করে অনুমতি ছাড়া, অনুমোদন ছাড়া কিভাবে একটা উদ্যানের ভিতরে যত্রতত্র ব্যাঙের ছাতার মতো জোর জবরদস্তি করে বিভিন্ন রকমের দোকানপাট গড়ে ওঠে, এগুলোর তো হতে পারে না।